আবার কি? উফ বাবা, এত কথা কেন বলো তুমি? আর এত কথা আমার কেন শুনতে হবে? তোমার পছন্দ অনুযায়ী বিয়ে করেছি, করেছি না? বাস শেষ।
কল্পনা কল্পনার জগতেই বসবাস, বাবার অঢেল সম্পত্তির একমাত্র উত্তরাধিকারিণী, লেখাপড়াও শেষ করেনি।
এত কথা বলে লাভ নেই বাবা। আজকে যদি আমার মা বেঁচে থাকতো আমার সাথে এমন কোনোদিন হতো না।
কল্পনা, কল্পনা, এই কল্পনা, কল্পনা, এই আমি বেরোবো তো, দেরি হয়ে যাচ্ছে তো, ওঠো, ওঠো না, ওঠো প্লিজ, ওঠো, আমি যাব।
প্রতিদিন সকালে তোমার এই মেলোড্রামাটা না করলে হয় না, মানে ঘুমাতেও পারি না তোমার জন্য। ঠিক
আচ্ছা, বাসায় তুমি ছাড়া আর কে আছে বলো? তোমার সাথে একটু কথা বলে বেরোলে সারাদিন কাজগুলো খুব ভালো হয়।
আবার মানে প্রতিদিন তোমার কেন কেন এরকম করতে হয়? প্রতিদিন অফিসে যাবার সময় একটা পেল হোয়াইট টাইপের শার্ট পরে তুমি চলে যাও, যেটাতে আরো বেশি বুড়ো লাগে তোমাকে। মানে কেন? Why? You are not sixty eight, you are thirty eight. Why can't you dress accordingly?
আচ্ছা, এখন আমি অফিসে কমলা রঙের শার্ট পরে যাবো নাকি?
আমি কি তোমাকে অফিসে কমলা রঙের শার্ট পরে যেতে বলছি? মানে পৃথিবীতে পেল হোয়াইট ছাড়া কি আর কোনো কালার নেই? যে কোনো ছেলেকে ব্ল্যাক পরলে কি লেভেলে স্মার্ট লাগে, you know?
কল্পনা, আমি সারা জীবন তো এই ধরনের কাপড় চোপড়ই পরে এসেছি।
সারা জীবন তুমি কি পরেছো কি পরনি সেটা ইম্পর্টেন্ট না। তুমি যেদিন আমাকে বিয়ে করেছো সেদিন থেকে তোমার মাথায় রাখা উচিত যে এখন তুমি শুধু সুমন আহমেদ না, মানুষ জানে যে তুমি কল্পনা চৌধুরীর হাজবেন্ড। এনিওয়েজ, তোমাকে এসব বলে আসলে লাভ নেই, বুঝবে না। তোমার দেরি হয়ে যাচ্ছে, যাও অফিস যাও।
পাঁচ দিন আগে জনির পরিচয় হলো কল্পনার সাথে।